শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর Tumpi Di Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমাকে দুপুরবেলা মা হঠাৎ করে ফোন করলো যে আমাকে বাড়ি যেতে হবে, মানে আমার বাবার বাড়ি। তো যাওয়ার ইচ্ছা ছিল না, তোমাদের দাদাভাইয়ের হাতের সমস্যা সে কারণেই। তো তোমাদের দাদাভাইকে আমি বললাম, তোমাদের দাদাভাই বললো ঠিক আছে আমার জন্য কিছু খাবার করে রেখে যাও, আমি খেয়ে নেব। আর ছেলে কিন্তু কয়েকদিন ধরে ও দাদু বাড়িতেই রয়েছে, ও বাড়ি আসতেই চাচ্ছে না। ও দাদু দিদা যদি বলে বাড়ি যাওয়ার কথা, ও মানে কিছুতেই কানে নিচ্ছে না। তো সেই কারণেই বিশেষ করে আমার যাওয়া ওকে আনার জন্য। তো রাত্রেবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেলে আমি রাত্রেবেলায় চলে যাব বাড়ি। তো চলো আমি এসে গেছি।
তো আমি এইমাত্র আসলাম, এখন বাজে কটা? ছটা কুড়ি বাজে। তো চলো, শুনু বাড়ি যাবো না বাবা? তোমাকে নিতে এসছে যে, বাড়ি যাবো না কেন? শুনু বাড়ি যাবে না। চা খেয়ে রান্না বসিয়ে দিয়েছি, শান্তি নেই কোথাও গেলে। তো এসে রান্না বসিয়ে দিয়েছি, আমি রান্না করছি আর মা ওদিকে বানাচ্ছে পিঠে। চলো তোমাদেরকে দেখাই। এখানে দুধের পিঠে দুধ দিয়ে সিদ্ধ করা হচ্ছে, আর এখানে এগুলো তেলে ভাজা হবে। এখানে হচ্ছে তালের পিঠে, তালের বড়া হবে। ও
তো এগুলো করতে মা একা একা পারছিল না, সে কারণে মা আমাকে ফোন করে ডেকেছিল। আর মার শরীর বিশেষ একটা ভালো নেই। তো বাড়িতে আজকে আসবে আমার মায়ের হবু ছোট জামাই, তো সে কারণে মার শরীর ভালো নেই, তবু দেখো মা মানে করছে। আর তোমরা তো বুঝতেই পারো ভাদ্র মাস মানে এগুলো তো হবেই। আর আমার রান্না বান্না কিন্তু হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে আমি ভাইয়ের সাথে চলে যাব। আর ভাইয়ের বাড়ি আর আমাদের বাড়ি কিন্তু বেশি একটা দূর না।
তো চলো বাবার বাড়ি থেকে এসে আর কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। আর তোমাদের মাঝখানে তো আমার যে ফেসবুকের সমস্যা তোমাদেরকে বলেছিলাম, সেটা নিয়ে একটু ব্যস্ত রয়েছি। আর চলো আজকের মতো এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। আর আমি সেদিন আর আজকে যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।